পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা, দারুণ আহত বটে আত্ম আজ শিরা উপশিরা। আল মাহমুদকে তার কাব্যের জন্যে, তার গল্পের জন্যে শ্রদ্ধা জানান নাই এমন কোনো লেখক, এমন কোনো কবি, এমন কোনো সাহিত্যবোদ্ধা ঊনবিংশ শতকে কিংবা বিংশ শতকে নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, Manahil TV র পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের সাথে অতিথি হিসেবে রয়েছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সম্মানিত প্রফেসর, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নজরুল গবেষণা কেন্দ্রের সম্মানিত পরিচালক ডক্টর ফরিদুদ্দিন ফারুক স্যার। আমরা স্যারের কাছে জানতে চাইব যে জুলাই মাস আসলে প্রতি বছর আমরা কবি আল মাহমুদকে স্মরণ করে থাকি, কারণ এই মাসের এগারো তারিখ কবি আল মাহমুদের আধুনিক কবি হিসেবে তিনি জন্মগ্রহণ করেছেন এবং তিনি আধুনিক কবিতায় বাংলা ভাষায় অনেক অবদান রেখেছেন। তাই সংক্ষেপে আমরা জানতে চাইব ওনার সংক্ষিপ্ত জীবনী, ওনার কবিতার বৈশিষ্ট্য এবং ওনার কবিতাতে কি কি বিষয় প্রাধান্য পেয়েছে, কি কি ভাবধারা ফুটে উঠেছে, প্লিজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। Manahil TV র সম্মাননীয় সঞ্চালক প্রফেসর ডক্টর হুমায়ুন কবির খালবী, আপনাকে কৃতজ্ঞতা জানাচ্ছি এজন্যই যে আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম সেরা কবি, বিশেষ করে যাকে আমরা সোনালী কাবিনের কবি হিসেবে চিনি, সে আল মাহমুদকে নিয়ে আপনি একটা পর্ব সঞ্চালনা করার প্রয়াস পেয়েছেন। আসলে আল মাহমুদ বাংলা সাহিত্যের ক্ষণজন্মা একজন মহান কবি, যিনি উনিশশো ছত্রিশ সালের এগারোই জুলাই ব্রাহ্মণবাড়িয়ার মুরাইলে জন্মগ্রহণ করেন। কবি অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ালেখা নিজ গ্রামে করে জীবিকার জন্য ঢাকাতে পাড়ি জমান। সেখানে এখানে ওখানে সবিশেষ তিনি পত্রিকা অফিসে চাকুরি নেন। চাকুরি নেওয়ার সুবাদে তিনি নিজেকে লেখালেখির সাথে সম্পৃক্ত করেন। একটা সময় সাহিত্যের সাথে সম্পৃক্ত থাকার কারণে কিংবা তার মনন যে আন্তরিকতার কারণে কিংবা সাহিত্যের প্রতি তার প্রচণ্ড রকমের অনুরাগের কারণে একটা সময় তিনি আল মাহমুদ হয়ে ওঠেন। শুধু তাই নয়, তিনি বাংলা সাহিত্যকে সোনালী কাবিনের মতো গ্রন্থ উপহার দিয়েছেন। অনেক সমালোচক বলেছেন ফ্রান্সিস পেত্রার্ক, যিনি সনেটের জনক, তিনিও যদি সোনালী কাবিন অধ্যয়ন করতেন, তিনিও আল মাহমুদের প্রতি ঈর্ষাপরায়ণ হতে বাধ্য হতেন। কারণ সোনালী কাবিনের যে চোদ্দটা সনেট আছে, সেগুলো এমন চমৎকার এবং এত এক্সিলেন্ট মানের যে তার পরবর্তী বাংলা সাহিত্যের যে কোনো কবি, তিনি এপার বাংলার হোক ওপার বাংলার হোক, তিনি আল মাহমুদের এই সোনালী কাবিনের কারণে তাকে ঈর্ষা করতে বাধ্য হয়েছেন। সবিশেষ এখানে উল্লেখ করা যায়, আল মাহমুদ নিজেও সোনালী কাবিনকে উৎসর্গ করেছেন বাংলা সাহিত্যের কবি শামসুর রহমান, আল মাহমুদ, ফজল শাহাবুদ্দিন, শহীদ কাদরি তার সমকালীন সমগোত্রীয় কবিদের কাব্যহিংসা অমর হোক বলে। অর্থাৎ তিনি বুঝতে পেরেছিলেন যে সোনালী কাবিন রচনার পর এপার বাংলা ওপার বাংলার যারা বড় কবি আছেন সবাই আল মাহমুদকে ঈর্ষা করতে, আল মাহমুদের প্রতি ঈর্ষা পরায়ণ হতে বাধ্য হবেন। কারণ এই চোদ্দটা সনেটের মাধ্যমে তিনি একদিকে আবহমান বাংলার সুদীর্ঘ ইতিহাসকে দুই তিনটা বর্ণ কিংবা একটা ছত্রে নিয়ে এসেছেন। যেমন আমরা বলি, আল মাহমুদ চমৎকার একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে তীর্থে আসবে যদি অতিথিরে পা ফেলো সুন্দরী, মুকুন্দরামের রক্ত মিশে আছে মাটির গায়ে। এখানে মুকুন্দরামের কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি আমাদেরকে প্রায় বাংলা সাহিত্যের মধ্যযুগ আদিযুগ পর্যন্ত তিনি স্মরণ করিয়ে দিতে চেয়েছেন। অন্যদিকে এই চোদ্দটি সনেটে আল মাহমুদ চমৎকারভাবে গ্রাম বাংলার চমৎকার চিত্রায়নে দারুণ দক্ষতার পরিচয় দিয়েছেন। শুধু তাই নয়, আমাদের দৈনন্দিন জীবনে যে প্রেম ভালোবাসা, আমাদের সামাজিক যে সম্পর্ক, আমাদের সামাজিক যে কালচার, সমস্ত কিছুই এখানে তিনি চমৎকারভাবে তুলে ধরতে সক্ষম হয়েছেন। যেমন আমরা উপমা উদাহরণ হিসেবে বলতে পারি, আমাদের দেশে যে বিয়ে শাদী আছে, এই বিয়ে শাদী যে কাবিন হয়, স্বামী স্ত্রীর মাঝখানের সম্পর্কটা স্থায়িত্বের জন্যে কবি বলছেন যে আমি একজন রিক্তহস্ত কবি, আমার স্ত্রীকে, আমার জীবন সঙ্গিনীকে সুদীর্ঘ সময় নিজের সাথে রাখার জন্যে সামাজিক এই বন্ধনে আমি প্রচুর টাকা পয়সা দিতে পারবো না, তবে আমি চমৎকার করে তার জন্যে আমার ভালোবাসার দুটো হাত বাড়িয়ে দিতে পারবো। তিনি বলেছেন, সোনার দিনার নেই, দেনমোহর চেয়েও না হরিণী, যদি নাও দিতে পারি কাবিনবিহীন হাতে দুটি, আত্মবিক্রয়ের স্বর্ণ কোনো কালে সঞ্চয় করিনি, আহত বিক্ষত করে চারিদিকে চতুর ভ্রুকুটি, ভালোবাসা দাও যদি আমি দেব আমার চুম্বন, ছলনা জানি না বলে আর কোনো ব্যবসা শিখিনি, দেহ দিলে দেহ পাবে দেহের অধিক মূলধন, আমার তো নেই সখী যেই পণ্যে অলঙ্কার কিনি, বিবসন হও যদি দেখতে পাবে আমাকে সরল, পৌরুষ আবৃত করে জলপাইয়ের পাতাও থাকবে না, তুমি যদি খাও আমাকেও দিও সেই ফল, জ্ঞানে অজ্ঞানে দুহেই পরস্পর হব চিরচেনা। শেষ দিকে কবিরা যে অপরাজিত ছিল এবং অপরাজিত থাকবে একথাটা তিনি চমৎকার করে বলেছেন। তিনি বলেছেন, পরাজিত নই নারী, পরাজিত হয় না কবিরা, দারুণ আহত বটে আত্ম আজ শিরা উপশিরা। শুধু তাই নয়, গ্রাম বাংলার মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় অথবা ব্যবহার্য জিনিসগুলোর দোহাই দিয়ে তিনি চমৎকারভাবে সেগুলোর গুরুত্ব, সেগুলোর চিত্রকল্প আমাদের সামনে তুলে ধরেছেন। যেমন তিনি বলেছেন, তিলবর্ণ ধানের দোহাই, দোহাই মাছ মাংস দুগ্ধবতী হালাল পশুর, হৃদয়ের ধর্ম নিয়ে কোনো কবি করে না কসুর, কথার খেলাপ করে আমি যদি করি জবান নাপাক, কোনোদিন করি তবে হয়তো তুমি বিদ্যুতের ফলা। এই চমৎকার করে তিনি গ্রাম বাংলার চিত্র তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। একইভাবে তিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে নিজের অভীষ্ট বানিয়ে সেটা ছাড়া তিনি ঘরে ফিরবেন না, এ কথাটার প্রত্যয় তিনি তার কবিতায় তিনি ঘোষণা করেছেন। তিনি বলতে চেয়েছেন, আমার আমার মায়ের সোনার নোলক হারিয়ে গেল শেষে, হেতাই কুঞ্জি হুতাই কুঞ্জি সারা বাংলাদেশে, নদীর কাছে গিয়েছিলাম আছে তোমার কাছে, হাত দিও না আমার শরীরে ভরা বোয়াল মাছে। শেষ দিকে তিনি এসে বলছেন যে আমার মায়ের গয়না ছাড়া ঘরকে যাব না। এ আল মাহমুদ এত চমৎকার একজন কবি, তার সমসাময়িক সকলেই তাকে চমৎকারভাবে স্বীকৃতি দিয়েছেন। বিশেষ করে আমরা ভারতের বিখ্যাত একজন লেখক চিন্তক, তিনি চমৎকার করে বলেছেন, যার নাম শিবনারায়ণ রায়, তিনি বলেছেন, তবে আমি কবিতায় বলবো আল মাহমুদ শ্রেষ্ঠ। বাংলাদেশের গ্রামীণ জীবন, সাধারণ মানুষের ভাষা, সুখ দুঃখকে আল মাহমুদ সার্থকভাবে কবিতায় ফুটিয়ে তুলেছেন। আরেকজন বিখ্যাত বিখ্যাত চিন্তক সৈয়দ আলী হাসান, যিনি বাংলা একাডেমির মহাপরিচালক ছিলেন, তিনি দারুণ একটা চমৎকার কথা আল মাহমুদের ব্যাপারে বলেছেন। তিনি বলেছেন, হৃদয় বৃত্তির সর্বপ্রকার চৈতন্যের দ্বার উদ্ঘাটন করে একজন গল্পলেখক জীবনের যে পরিচয় নির্মাণ করেন, তার মধ্যে আমরা আমাদের স্বভাব ও অনুভূতিকে এবং ইচ্ছার চাতুর্যকে যদি আবিষ্কার করি, তবেই গল্প সার্থক হয়। আল মাহমুদ গল্পের মধ্যে সে আবিষ্কার উজ্জ্বলভাবে দীপ্যমান। তো দেখা যায় আল মাহমুদ একদিকে চমৎকার কবি, অন্যদিকে গদ্য সাহিত্যেও গল্প সাহিত্যেও তার এক্সেলেন্সি আমাদের সামনে প্রতিভাত। অন্যদিকে আল মাহমুদ উপন্যাসের জগতেও চমৎকার একটা অবস্থান নিজের জন্য তৈরি করেছেন। বিশেষ করে আমরা বলবো তার কাবিলের ভূত এই উপন্যাসটি দারুণ চমৎকার। শুধু তাই নয়, ভারতের বিখ্যাত কবি কবি শক্তি চট্টোপাধ্যায় আল মাহমুদকে বলেছেন দুবাংলার সেরা কবি। একইভাবে আমরা দেখতে পারি বাংলা সাহিত্যের অন্যতম সমালোচক আব্দুল মান্নান সৈয়দ, একইভাবে আমি একটু আগে উল্লেখ করেছি কবি উমর আলী, কবি আল মুজাহিদি, দীননাথ সেন, সুলাইমান হাসান, তারপর ফাহিম ফিরোজ, লাইলা চৌধুরী এবং ভারতের বিখ্যাত কবি অতি সম্প্রতি যিনি প্রয়াত হয়েছেন দাউদ হায়দার থেকে শুরু করে আল মাহমুদকে তার কাব্যের জন্যে, তার গল্পের জন্যে শ্রদ্ধা জানান নাই এমন কোনো লেখক, এমন কোনো কবি, এমন কোনো সাহিত্যবোদ্ধা ঊনবিংশ শতকে কিংবা বিংশ শতকে নেই। সর্বশেষ আল মাহমুদের পূর্ণতা আমরা প্রত্যক্ষ করি, সেটা হচ্ছে তিনি জীবন সায়াহ্নে এসে বাংলা কাব্য জগতের জন্যে চমৎকার একটা মহাকাব্য রচনার প্রয়াস পেয়েছেন। যদিও মহাকাব্য কমপক্ষে নয় সর্গের হতে হয়, আল মাহমুদ কিন্তু আট সর্গ পর্যন্ত লিখে প্রয়াত হয়ে গেছেন, ইন্তেকাল করেছেন। তবুও আমরা বলবো যে যদিও বা নয় সর্গের পূর্ণতা তার মহাকাব্যে আসে নাই, কিন্তু তিনি আট সর্গ পর্যন্ত লিখে বাংলা সাহিত্যের সাথে যারা ঘনিষ্ঠ তাদেরকে একথা দেখিয়ে দিয়েছেন যে আল মাহমুদ শুধু কাব্য জগতে নয়, মহাকাব্যের ইতিহাসও যদি ভবিষ্যতে রচিত হয় সেখানেও আল মাহমুদের নাম স্বর্ণাক্ষরে লিখিত হবার যোগ্যতা রাখে। ধন্যবাদ প্রফেসর ডক্টর হুমায়ুন কবির আল মাহমুদের বিষয়ে এ কথাটা, এই বিষয়টা সামনে নিয়ে আসার জন্য।
ধন্যবাদ ডক্টর ফরিদউদ্দিন স্যার। তিনি খুব সুন্দরভাবে কবি আল মাহমুদের সংক্ষিপ্ত জীবনী এবং গদ্য এবং পদ্যে তার অসামান্য অবদান আমাদের সামনে তুলে ধরেছেন। সত্যি তিনি একজন সার্থক কবি, যদিও তার আনুষ্ঠানিক লেখাপড়া কম, কিন্তু তিনি একজন ডক্টরেট ডিগ্রি যেভাবে বিভিন্ন সাহিত্যে অর্জন করে অবদান রাখে, ঠিক তেমনিভাবে তিনি গ্রামীণ ছেলে হয়েও অবদান রেখেছেন। তাই আমরা তাকে স্মরণ করি, তার কল্যাণ কামনা করি। সুপ্রিয় দর্শক যারা আমাদের সাথে রয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।